আসলে দুনিয়াটা আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ না। কাঁধে দায়িত্ব আসার পর বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। অল্প বয়সে নিজের কাঁধে যখন ফ্যামিলির দায়িত্ব পড়ে, বাবা নামক মানুষটা যখন না থাকে, তারাই বুঝে এই দুনিয়াটা যে কতটা কঠিন। একটা দিন, একটা মাস, একটা বছর কত কষ্ট করে কাটাতে হয়। একটা ইন একটা টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট, শুধু তারাই বুঝে।